ইনশাল্লাহ এতটুকু বলতে পারি, বাংলাদেশের মধ্যে সবচেয়ে বেস্ট প্রাইসে আপনি আজকের এই ভিডিও থেকে আপনি ইন্টারন্যাশনাল ব্র্যান্ডের টিভি TCL TV কিনতে পারবেন। এই যে দেখেন, এই ভিডিও থেকে আজকে TCL টিভির অফার শুরু হয়ে গেল। TCL কিন্তু টিভির জগতে সবচেয়ে সেরা টিভি বর্তমানে। এখন ফাইনালি বাংলাদেশে TCL officially চলে আসছে। 100টা দোকান ঘুরে আসবেন, যেখানে TCL TV পাবেন আপনি জিজ্ঞেস করবেন যে প্রাইস কত। সর্বশেষ আপনি আমার কাছে আসবেন, যদি আমার কাছ থেকে আপনি 1 টাকা কম না পান আমার থেকে নেওয়ার দরকার নাই। HDR10 use করা আছে এটাতে, ঠিক আছে? AIPQ processor use করা আছে। মানে সবাই বলে টিভিতে AI, কিন্তু AI টিভির কাজ কি সেটা কিন্তু কেউ বলে না। গ্লোবাল টপ নাম্বার 1 ব্র্যান্ডের গুগল টিভি, TCL এর টিভি। আমাদের এখানে দেখেন প্রত্যেকটা টিভির এক পিস এক পিস করে ডিসপ্লে করা আছে। আপনি colour quality, picture quality, sound quality দেখে আপনি যে কোনো একটা টিভি পারচেস করতে পারবেন। দর্শক, ভিডিওর এই অংশে আমরা আপনাদেরকে বলে দিব আপনি কিভাবে আমাদের শপে আসবেন। শপে আসার দুইটা ওয়ে, একটা আমরা ভিডিওতে দেখিয়ে দিব প্র্যাকটিক্যালি কিভাবে আসবেন, আর একটা ওয়ে হচ্ছে আমাদের ডিসক্রিপশনে গুগল ম্যাপের লোকেশন লিঙ্কটা দেওয়া আছে, আপনি সেখানে ক্লিক করে গুগল ম্যাপে হেল্প নিয়ে আসতে পারবেন। আপনি যদি উত্তরার সাইড থেকে আসেন তাহলে আপনি রামপুরা, বনশ্রী, বাড্ডা হয়ে যেখান থেকে আসতে চান আপনাকে প্রথমেই নামতে হবে হাজীপাড়া পেট্রোল পাম্প। আর যদি আপনি মালিবাগ থেকে আসেন তাহলেও আপনাকে নামতে হবে Hajipara petrol pump. Hajipara petrol পাম্পের ঠিক অপর সাইড হয়ে আপনি যদি 30 কদম সামনে আগান তাহলে আপনি দেখতে পাবেন র্যাঙ্কস ইমার্টের একটা শোরুম, এটার পাশের বিল্ডিংটাই বারাকা ইমার্ট। আমাদের বিল্ডিংটা মূলত ICDR ভবন অথবা যক্ষা নিয়ন্ত্রণ কেন্দ্র হিসেবে মানুষ চিনে। তো এই বিল্ডিংয়ের লিফটের তৃতীয় তলায়। অবশ্যই একটা জিনিস আপনাকে মনে রাখতে হবে, সেটা হচ্ছে আমাদের শোরুম মেইন রোডের পাশে, কিন্তু নিচ তলায় না। আমাদের শোরুম যক্ষা হসপিটাল বিল্ডিংয়ের লিফটের তৃতীয় তলায়।
এই মুহূর্তে TCL টিভির উপর কি ধামাকা অফার দিবেন ভাইয়া?
ভাইয়া, TCL টিভিতে আসলে আপনারা এতদিন পর্যন্ত মোটামুটি অনেক হাইপ, কাস্টমারদের অনেক কিউরিসিটি, অনেক কোশ্চেন।
হুম হুম
তো আজকে আমরা মূলত কথা বলবো TCL কোন দেশের ব্র্যান্ড, TCL full meaning কি, এটা কত সালে প্রতিষ্ঠিত হয়েছে এবং বাংলাদেশে বর্তমানে এটা কিভাবে আসছে এবং TCL কোন কোন পণ্য আপনি অ্যাভেলেবেল পাবেন, আর এই মুহূর্তে বাংলাদেশে TCL টিভিগুলো কেমন, কোয়ালিটি কেমন, ফিচার্স কেমন, সর্বশেষ বলবো প্রাইস আমরা আপনাদেরকে কত টাকায় দিচ্ছি।
জি জি
ইনশাল্লাহ এতটুকু বলতে পারি, বাংলাদেশের মধ্যে সবচেয়ে বেস্ট প্রাইসে আপনি আজকের এই ভিডিও থেকে আপনি ইন্টারন্যাশনাল ব্র্যান্ডের টিভি TCL TV কিনতে পারবেন। এই যে দেখেন,
হিউজ পরিমাণে কিন্তু TCL TV চলে আসছে অলরেডি।
হিউজ পরিমাণে TCL TV চলে আসছে। আপনি এই ভিডিও থেকে আজকে TCL টিভির অফার শুরু হয়ে গেল। তো আমরা যদি প্রথমে আপনি একটু সময় দেন আমাকে, যেহেতু আপনি একটা ব্র্যান্ড কিনবেন, এই ব্র্যান্ড আসলে কতটুকু ভ্যালু ফর মানি হবে আপনার জন্য সেটা আপনাকে অবশ্যই জানতে হবে।
জি জি
TCLটা মূলত একটা চাইনিজ ব্র্যান্ড, 1981 সালে সেটা প্রতিষ্ঠিত হয়েছে এবং TCL এর ফুল মিনিং হচ্ছে টেলিফোন কমিউনিকেশন লিমিটেড। একটা সময় তারা মোবাইল, টেলিফোন এবং ইলেকট্রিক যন্ত্রপাতি তৈরি করতো। এখন তারা বর্তমানে, এখন আরো অনেক আগে থেকেই তারা international world wide home appliance বড় বড় পণ্যগুলো তৈরি করছে, লাইক আপনার টিভি, তারপরে হচ্ছে যে আপনার এসি, ফ্রিজ, ওয়াশিং মেশিন। এবং TCL কিন্তু টিভির জগতে সবচেয়ে সেরা টিভি বর্তমানে। আপনারা জেনে থাকবেন, আমরা 90-এর দশকে দেখতাম আমাদের যে বক্স টিভিগুলো থাকতো ওগুলো কিন্তু TCL কোম্পানির থাকতো। সো দীর্ঘ অনেকদিন TCL Bangladesh মার্কেটে গ্যাপ ছিল, এখন ফাইনালি বাংলাদেশে টিসিএল অফিসিয়ালি চলে আসছে। সো আপনি আসলে এই ভিডিও থেকে জানতে পারবেন টিসিএল এর কয়টা মডেল এই মুহূর্তে বাংলাদেশে অ্যাভেলেবেল, কোন কোন সাইজ অ্যাভেলেবেল এবং কোন সাইজটা কত প্রাইস। আমরা যদি আপনাদেরকে প্রথমে একটু আশ্বস্ত করতে পারি, সেটা হচ্ছে আমরা ভিডিওতে আজকে যে প্রাইসটা দিব এটা আমাদের আস্কিং প্রাইস। আপনি যদি ফিজিক্যালি আমাদের স্টোর ভিজিট করেন তাহলে আমরা আপনাদেরকে বাংলাদেশের মধ্যে সবচেয়ে সবচেয়ে লোয়েস্ট প্রাইসে আজকে টিসিএল টিভি দিব। আমি আপনাকে একটা কথা দিচ্ছি ইনশাল্লাহ, আপনি 100টা দোকান ঘুরে আসবেন, যেখানে টিসিএল টিভি পাবেন আপনি জিজ্ঞেস করবেন যে প্রাইস কত। সর্বশেষ আপনি আমার কাছে আসবেন, যদি আমার কাছ থেকে আপনি 1 টাকা কম না পান আমার থেকে নেওয়ার দরকার নাই। আমরা ভিডিওতে যে প্রাইসটা দিচ্ছি এটা আমাদের অনলাইন এবং আস্কিং প্রাইস, আপনি ভয় পাবেন না, প্রাইস আরও কম হবে ইনশাল্লাহ। আসেন ভাই, আমরা যদি টিসিএল টিভি আপনাদের কথা বলি, টিসিএল টিভির সর্বনিম্ন সাইজ কিন্তু 32 ইঞ্চি। 32 ইঞ্চির মধ্যে যদি কেউ একটা কালারফুল টিভি চান তাহলে অবশ্যই টিসিএল টিভিতে আসতে হবে। এবং এটা যদি আপনি কাছে আসেন, HDR10 use করা আছে এটাতে, ঠিক আছে, এবং মেটালিক বেজেল ফ্রেম, এটা সম্পূর্ণ টিভি কিন্তু মেটাল। আপনি যদি একটু কাছ থেকে দেখান ভাই, একদম ক্লোজলি আসেন, এত স্লিম একটা টিভি, এটা এত সুন্দর ডিজাইন একটা টিভি, এটা আপনি অন্য কোনো টিভিতে পাবেন না। এখানে আসেন দেখেন, এখানে কিন্তু দেয়া আছে এন্ট্রি লেভেল কিউএলইডি, যদিও এটা এন্ট্রি লেভেলের কিউএলইডি কিন্তু কোয়ালিটি যথেষ্ট ভালো। আমরা যদি এই টিভিটার র্যাম রোম নিয়ে আলোচনা করি তাহলে 2 GB 16 GB পাচ্ছেন এবং HDR10 পাচ্ছেন, সাউন্ড সিস্টেমটাও মোটামুটি ভালো। তো টিসিএল টিভি কিন্তু বর্তমান সময়ে যারা একটু লো বাজেটের টিভি কিনবেন, যে আহামরি কিছু তা না, অ্যাজ ইউজুয়াল মার্কেটে যেই কোয়ালিটি আছে টিসিএল এর সেম কোয়ালিটি আছে। তো আপনি এই টিসিএল এর গুগল টিভিটা 32 ইঞ্চি টিভিটা আমাদের অনলাইন আস্কিং প্রাইস 24,500 টাকা। ইনশাল্লাহ বেস্ট প্রাইস নিতে হলে আপনাকে অবশ্যই ফোন দিতে হবে। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমরা আপনাদেরকে ডেলিভারি করে দিব, ঢাকা সিটি হলে হোম ডেলিভারি থাকবে। এটা হচ্ছে যে আমাদের 24 ইঞ্চি কিউএলইডি টিভি। বাংলাদেশের মধ্যে যদি আপনি কিউএলইডি এর কালার রেজলিউশন নিয়ে কথা বলেন তাহলে আমার এই মুহূর্তে জানা মতে, আমার দেখা মতে তিনটা ব্র্যান্ডের কিউএলইডি 32 ইঞ্চি টিভি আছে। একটা হচ্ছে যে আপনার টিসিএল, আরেকটা হচ্ছে আপনার আমাদের হায়ার, এবং আরেকটা হচ্ছে আমাদের দেশীয় ব্র্যান্ড ভিশন। তো এই তিনটা টিভির মধ্যে যদি আপনি কালারের সবচেয়ে ভালো আউটপুট চান তাহলে হচ্ছে অবশ্যই টিসিএল। টিসিএল এর কালারটা কিন্তু যথেষ্ট সুন্দর। আপনি যদি যখন ফিজিক্যালি শপে আসবেন আপনি দেখলেই বুঝতে পারবেন। এবং টিভিগুলো বেশ প্রিমিয়াম কোয়ালিটি টিভি। আমরা আপনাদেরকে রিমোটটা দেখাই দিই। অনেকে আসলে ভিডিও করছে টিসিএল টিভি নিয়ে, কিন্তু টিসিএল টিভির সম্পূর্ণ ডিটেলস দেখায় নাই, রিমোটটা কেমন হবে, টিভিটা আসলে কেমন হবে। আপনি যদি আজকের এই ভিডিওতে আমাদের সম্পূর্ণ ভিডিও দেখেন আপনি সব কিছু দেখতে পারবেন। দেখেন এটা কিন্তু টিসিএল টিভির 32 ইঞ্চি এবং 43 ইঞ্চি এই যে এই মডেলটার রিমোট, ঠিক আছে। রিমোটটাও খুব ভালো দেখতেই পাচ্ছেন এবং হ্যান্ডি, ঠিক আছে। তো আমরা যদি আপনাকে প্রাইস বলি, 32-এর পর আমাদের কাছে আছে 43 ইঞ্চি ফুল এইচডি, 32 ইঞ্চি সেম মডেলটাই 43 ইঞ্চি কিউএলইডি টিসিএল টিভি। যারা কিনা এই মুহূর্তে একটা কিউএলইডি টিভি করছেন এবং সবচেয়ে কম প্রাইস হতে হবে এবং আপনার ব্র্যান্ড হতে হবে ইন্টারন্যাশনাল ওয়ার্ল্ড ওয়াইড সেরা মানের একটা ব্র্যান্ড। এটার মধ্যে কিন্তু আবার ডলবি অডিও অ্যাড করা আছে, 32-এর মধ্যে কিন্তু ডলবি অডিও অ্যাড করা আছে, মানে অডিও সাউন্ড সিস্টেমটা কিন্তু ডলবি অ্যাড করা আছে, ঠিক আছে। তো আপনি টিসিএল এর এই 43 ইঞ্চির চমৎকার টিভিটা আমাদের থেকে বর্তমান সময় নিতে পারবেন বর্তমানে প্রাইস রাখছি আপনাদের জন্য মাত্র 34,500 টাকা। 34,500 টাকা হলে আপনি টিসিএল 43 ইঞ্চি কিউএলইডি টিভি নিতে পারবেন। আপনি আরেকটা কিউএলইডি টিভি দেখেন বাংলাদেশের মধ্যে, যেটা মাত্র 34,500 টাকা, তাও আবার 43 ইঞ্চি কিউএলইডি। আমার জানার মতে নাই। হায়ারের কিউএলইডি আছে, হায়ারের কিউএলইডির দাম 35,500 টাকা, টিসিএল পাচ্ছেন 34,500 টাকা। আমাদের অফারটা কিন্তু লিমিটেড সময়ের জন্য, যারা কিনবেন একটু দ্রুত যোগাযোগ করে নেবেন। তো 43 ইঞ্চির দুইটা মডেল, এটা একটা মডেল, আরেকটা মডেল এখানে আমাদের কাছে রাখা আছে, একটু কাছে আসেন। এটা একটু স্পেশাল। যারা কিনা বলেন যে ভাই আমি একটা ছোট টিভি কিনবো, কিন্তু আমার টিভির কোয়ালিটিটা হতে হবে একদম ইন্টারন্যাশনাল মানের, শুধু ব্র্যান্ড ইন্টারন্যাশনাল হইলেই হবে না, টিভির যে ফিচার্স যে কোয়ালিটি সেটাও যেন ইন্টারন্যাশনাল হয়, তাহলে তাদের জন্য টিসিএল এর এই 43 ইঞ্চি টিভিটা আপনি দেখেন HVA panel এটাতে ইউজ করা আছে। নর্মালি আমাদের দেশে যে কোনো টিভিতে প্যানেল ইউজ করে VA panel, কিন্তু এটার মধ্যে হাই কোয়ালিটির প্যানেল ইউজ করা আছে, HVA panel, Dolby Vision, Dolby Atmos আছে, তারপরে AIPQ processor use করা আছে। এবং অনেকে বলবেন যে ভাই আপনারাও সবাই বলেন টিভিতে AI processor বা টিভিতে AI, actually AI এর কাজটা কি? মানে সবাই বলে টিভিতে AI, কিন্তু AI টিভির কাজ কি সেটা কিন্তু কেউ বলে না। আমি আপনাকে বলে দিচ্ছি, টিভির AI এর কাজটা হচ্ছে যে ধরেন আপনি নর্মাল যে কোনো একটা কন্টেন্ট আপনি যখন টিভিতে অন করবেন, তখন যেই টিভিতে AI কাজ টেকনোলজি থাকবে না, ওই টিভিতে কিন্তু শুধুমাত্র আপনি যেই কন্টেন্টের যেই আউটপুট সেটাই দেখতে পাবেন। কিন্তু যেই টিভিগুলোতে AI technology থাকবে, ওই টিভিটা আপনাকে কালারটা ইনহ্যান্স করে, কালারটা আরও সুন্দর করে, রেজলিউশনটা আরও বেটার করে আপনাকে আউটপুট দিবে। এটা হচ্ছে যে মূলত AI এর কাজ। AI এর আরও প্র্যাকটিক্যালি কাজ আমরা এই টিভির ডেমো থেকে দেখতে পাই। আপনি যদি একটু ওয়েট করেন তাহলে আপনি দেখতে পারবেন। দেখেন টিভিটা কিন্তু টপ গ্লোবাল নাম্বার 1 ব্র্যান্ডের টিভি আছে। দেখেন গ্লোবাল টপ নাম্বার 1 ব্র্যান্ডের গুগল টিভি, টিসিএল এর TV, QLED, 7 billion plus colour দেওয়া আছে। দেখেন এখানে কিন্তু পিছনের বডিটা কিন্তু সম্পূর্ণ আলাদা, AIPQ processor. আসলে এই টিসিএল টিভি নিয়ে যদি আমরা সারাদিন বলি নাসির ভাই, আমাদের বলা কিন্তু আসলে শেষ হবে না।
রাইট, জি।
এত ফিচার্স সমৃদ্ধ একটা টিভি টিসিএল এর এই 43 ইঞ্চি টিভিগুলো। তো 43 ইঞ্চির এই মডেলটা হচ্ছে যে আপনারা যদি একটু বলে দিই আপনাদেরকে, এই যে এই মডেলটা একটু সিরিয়াল নাম্বারটা দেখান, আপনি মডেল নাম্বারটা দেখান, 43 P7K, P7K। এই টিভিটা আপনি আমাদের থেকে বর্তমান সময় নিতে পারবেন মাত্র মাত্র 43,500 টাকা। 43,500 টাকা হলে আপনি 43 ইঞ্চির এই চমৎকার 4K QLED টিভিটা নিতে পারবেন। এটার মধ্যে আপনি আরও কী কী পাচ্ছেন, ডলবি ভিশন পাচ্ছেন, HDR10 পাচ্ছেন, HD panel, DTS virtual sound পাচ্ছেন, MEMC পাচ্ছেন, গেম মাস্টার পাচ্ছেন, গেম মোড পাচ্ছেন, মাল্টি আই কেয়ার পাচ্ছেন এবং অবশ্যই কিন্তু হ্যান্ডস ফ্রি ভয়েস কন্ট্রোল। মানে এই টিভিটার মধ্যে বর্তমান সময়ে আমাদের মার্কেটে অ্যাজ ইউজুয়ালি যে টিভিগুলো আছে, যে টেকনোলজিগুলো আছে, তার থেকেও বেশি কিছু এর মধ্যে আছে। আপনি যখন ফিজিক্যালি আমাদের স্টোর ভিজিট করবেন, আমাদের এখানে আসলে আপনার হবে কি, আপনি টিসিএল কিনতে আসছেন, আপনি not only for TCL, কেন আপনি আদার্স যে কোনো ব্র্যান্ড আপনি কম্পেয়ার করে দেন আপনি ডিসাইড করতে পারবেন যে আপনি কেন টিসিএল কিনবেন, অথবা আপনি টিসিএল কম্পেয়ার করে আপনি কেন হায়ার কিনবেন সেটাও ডিসাইড করতে পারবেন, অথবা হায়ার কম্পেয়ার করে আপনি কেন হাইসেন্স কিনবেন সেটাও কিন্তু ডিসাইড করতে পারবেন। আমাদের এখানে দেখেন প্রত্যেকটা টিভির এক পিস এক পিস করে ডিসপ্লে করা আছে। আপনি colour quality, picture quality, sound quality দেখে আপনি যে কোনো একটা টিভি পারচেস করতে পারবেন। তো আমরা 43 ইঞ্চির প্রাইস বললাম, 32 ইঞ্চির প্রাইস বললাম, বা একটু কাছে আসেন, আমরা এখন চলে আসবো 50 ইঞ্চি থেকে 55 ইঞ্চির প্রাইস। যারা 55 ইঞ্চি কিনবেন, 55 ইঞ্চির প্রাইস রাখছি আমরা মাত্র 74,500 টাকা। এবং যারা 65 ইঞ্চি কিনবেন টিসিএল 65 ইঞ্চির প্রাইস রাখছি আমরা মাত্র 96,500। যারা 75 ইঞ্চি টিভি কিনবেন, 75 ইঞ্চির প্রাইস রাখছি কিন্তু আমরা 1,44,500। 55 ইঞ্চি থেকে কিন্তু আপনারা রিফ্রেশ রেট পাবেন 144 রিফ্রেশ রেট কিন্তু পাবেন 50 ইঞ্চি থেকে, আর 43 ইঞ্চিতে 120 আপনারা রিফ্রেশ রেট কিন্তু পাবেন। তো এই ছিল আজকে আমাদের মোটামুটি টিসিএল এর প্রাইস। আমরা এই টিভির প্রাইসটা একটু ভুল বলেছিলাম, 43 ইঞ্চি যেটা 4K QLED, ওটার বর্তমান প্রাইস দেখছি আমরা মাত্র 42,500 টাকা। 42,500 টাকা হলে আপনি এই চমৎকার টিভিটা আমাদের থেকে নিতে পারবেন। আবারও বলছি, এটা আমাদের অনলাইন আস্কিং প্রাইস। আপনি অবশ্যই যদি আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে ফোন দেন, আমাদের থেকে আপনি বেস্ট প্রাইসটা পেয়ে যাবেন। আপনি লাস্ট কত প্রাইস পেয়েছেন, কোথায় কত প্রাইস পেয়েছেন, যদি আমাদেরকে সেই তথ্যটুকু দেন, আমরা আপনাকে আরও বেস্ট প্রাইস করে দিব। আপনি ফোন দিয়ে বলবেন যে আপনাদের লাস্ট প্রাইস কতটুকু জানি না, ভাই এটা হবে না। আপনি লাস্ট কত প্রাইস পাইছেন সেটা আমাদেরকে বললে আমরা আপনাকে বেস্ট প্রাইস দিব ইনশাল্লাহ। তো আজকে কথা বাড়াচ্ছি না, আমরা শুধুমাত্র আজকে টিসিএল নিয়ে ভিডিও করলাম। যদি আপনি আমাদের থেকে হায়ার কিনতে চান, হায়ার অ্যাভেলেবেল আছে। যদি আপনি আমাদের থেকে হাইসেন্স কিনতে চান, হাইসেন্স অ্যাভেলেবেল আছে। প্রত্যেকটা সাইজ, প্রত্যেকটা মডেল এই মুহূর্তে আমাদের শোরুমে রেডি স্টক আছে। আর আমাদের থেকে টিভি কিনতে আসলে আপনি প্রত্যেকটা টিভির ইনটেক কার্টন পেয়ে যাবেন, ইনটেক ইউনিট পেয়ে যাবেন। আমরা আপনাকে প্রত্যেকটা টিভির অফিসিয়াল ওয়ারেন্টি গ্যারান্টি সহ টিভিগুলো দেওয়ার চেষ্টা করবো। লাস্টলি যেটা বলবো সেটা হচ্ছে টিসিএল টিভির ওয়ারেন্টি গ্যারান্টি সম্পর্কে। টিসিএল টিভি ওয়ারেন্টি গ্যারান্টি হাইসেন্সের মতোই, অল টিভি 4 বছর, প্যানেল, পার্টস, মাদারবোর্ড সব 4 বছর। 4 বছর আপনার বাসায় হোম সার্ভিস টিসিএল টিভিতে, এবং ইনস্টলেশনটাও সারা বাংলাদেশ সম্পূর্ণ ফ্রি থাকবে কোম্পানির তরফ থেকে। এরপরে যদি টিসিএল নিয়ে আপনাদের আরও কোনো কোশ্চেন থাকে, অবশ্যই আমাদের কমেন্ট বক্স খোলা আছে, আপনি সেখানে কমেন্ট করে যাবেন, আমরা আপনাদেরকে রিপ্লাই করার চেষ্টা করব। আর যারা আমাদের শপে আসবেন, শপ লোকেশনটা আবারও ফিজিক্যালি বলে দিচ্ছি, আমাদের শপ লোকেশন রামপুরা হাজীপাড়া, হাজীপাড়া পেট্রোল পাম্পের ঠিক অপর পাশে যক্ষা হসপিটাল বিল্ডিং। এই যক্ষা হসপিটাল বিল্ডিংয়ের লিফটের তৃতীয় তলায় আমাদের বারাকা ইমার্ট। এখানে আসলে আপনি প্রত্যেকটা পণ্যের official product, official warranty guarantee অবশ্যই পাইকারি দামে কিন্তু পেয়ে যাবেন। সকলে ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আজকের মতো এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।